তাইলে এর আগের ভিডিওতে আপনাদেরকে দেখানো হয়েছে যে আমাদের এখানে ফার্মে যে কবুতর ডিম দিচ্ছে, ডিমটা নিয়ে কি কি ভেজাল হয়ে গেছে ওগুলা নিয়ে ভিডিও দিয়েছিলাম আমি আপনাদেরকে। এরা কি করতেছে দেখেন, বাইরে চলে যাবে নাকি? মাশাআল্লাহ। সো এরপরে দেখানো হয়েছে চুল্লি কবুতর এখানে আনছি, কি কাহিনীটা ঘটে ঘটাই ফেললো ওইটা আমি আপনাদেরকে দেখাইছি সুন্দর করে ভিডিওতে। তো আমি আপনাদেরকে বলেছিলাম ওই ভিডিওতে যে আমাদের এই চুল্লি কবুতরগুলোও ডিম দিয়ে দিবে, সোয়াচন্দন আর চুল্লি কবুতর, ওরাও কিন্তু ডিম দিয়ে দিয়েছে। আমি দেখাই আপনাদেরকে, এই যে দেখেন তারা ডিম দিয়ে দিয়েছে মাশাআল্লাহ। তো তারা এখানে আছে, আমি চেষ্টা করবো এখানে দেওয়ার, ঠিক আছে, ওখানে দিলে ভালো হবে তাদেরকে সুন্দর করে। আর দেখেন আমাদের কবুতরগুলো সব মাশাআল্লাহ। সো এখন খাবার দিতে হবে তাদেরকে। তারপর ওরা যে ডিম দিয়েছে দেখেন, ওই যে বাসাটা এখনো কিন্তু বেজাল করতেছে, আমাদের ফেসওয়ারিগুলো ওখানে গিয়ে গিয়ে বেজাল করতেছে। যাই হোক, আর সেকেন্ড ডিমটা আজকে দেওয়ার কথা, আমার মনে হয় না সেকেন্ড ডিমটা দিবে, তাও দেখা যাক দেয় কিনা সেকেন্ড ডিমটা। ওকে, আর আমাদের কিং কবুতর বাচ্চা নিয়ে ভালোই আছে, খাবার টাবার সবকিছু ঠিকঠাক আছে আলহামদুলিল্লাহ, অবশ্যই দোয়া করবেন। আর এদিকে দেখেন আমাদের দামাচিং কবুতরগুলা এখন ছেড়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন? দেখা যাক কি হয় না হয়, এই ভিডিওতে দেখবেন তারা কি অবস্থা করতেছে বাইরে বের হয়ে, আর ভালোভাবে ঢুকতে পারতেছে কিনা, এখানে বাসাটা চিহ্নিত করতে পারতেছে কিনা, ওইটা দেখাবো আমি আপনাদেরকে। আর আমাদের এই মাদিটা ডিম দিয়ে দেবে, এই যে দেখতে পাচ্ছেন লেজটা বাঁকানো হয়ে আছে, এই যে ওটাও কিন্তু ডিম দিয়ে দিবে। এই যে আমাদের সোয়াচন্দনের মাদিটা আর কি। ওকে মাশাআল্লাহ। সো তাদেরকে একটু করে খাবার দিয়ে ফেলি, তারপর বাকি আলাপ আলোচনা করা হবে। এখন যে গরম পড়তেছে, গরমকাল কিন্তু চলে আসছে, এক্ষেত্রে আপনাদের কি করতে হবে একটু করে আমি বলে দিব আজকের এই ভিডিওতে। ওকে, আর আমাদের এই নর কবুতরগুলো এখন অ্যাডাল্ট হয়ে গেছে, এখন ওরা দোরা ডাক মারে। ওকে, এইটা একটা, আর একটা হচ্ছে এইটা, এই যে দুইটাই নর হয়ে গেছে, দুর্ভাগ্য। যাই হোক, আমাদের কাকজিগুলা দেখেন, এই যে মাশাআল্লাহ, এই এরা দেখেন খাবারের জন্য কি করতেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই আস্তে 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 আস্তে। ও আমাদের দামাচিং কবুতর কিন্তু উড়াল দিছে এদিকে, কোথায়? এই যে, এই যে, ওই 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 ও ও ও ও ও ও এই যে দেখেন, ভালো করে উঠতে পারে না, অনেক দিন পরে কিন্তু তারা উঠতেছে। ওরা স্টাইলটা কিন্তু গছমচ গছমচ। আচ্ছা যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন, আমি কিন্তু রাতের বেলা নটটাকে ছেড়ে দিয়েছিলাম, যখন নটটা বাহিরে ছিল, তো নটটাও কিন্তু এরকম করছিল। আর এটা দেখেন এখন এটা বাহিরে বের হয়েছে, নটটা বসে থাকছে, এই যে দেখেন মাশাআল্লাহ। এখন দেখা যাক এটা কি হয় না হয়, আস্তে আস্তে বাসাটা চিনাচ্ছে আর কি, ভালো হবে। ওকে, বাহিরে বের হয়ে গেছে দামাচিং। এই যে কোথায়, এই ওই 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 এই দেখেন, নতুন কবুতর পেলে হয় ওখানে নরগোলা সবাই একসাথে ডাকাডাকি করে, দেখেন কি অবস্থা করতেছে। দুইটা লাগছে পিছনে, আরো কয়েকটা লাগবে এখানে খাবারের। এই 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 দেখছেন অবস্থা? এটা তো প্রপারলি ভালো করে উঠতে টুটতে পারতেছে না এখানে, কারণ খাঁচার কবুতর ছেড়ে দিয়েছি ফার্স্ট টাইম। এই খাঁচার কবুতর ছেড়ে দিয়েছি, ওটা ভালো করে উঠতে পারে, হাঁটতে পারে, চলতে পারে এখানে। যাই হোক মাশাআল্লাহ, আস্তে আস্তে ঠিক হবে। ওকে, কাঁচার কবুতর যখন অধিক সময় যাবৎ খাঁচায় থাকে, তারা যখন তাদেরকে ছেড়ে দেওয়া হয় তারা ভালো করে উঠতে পারে না, ঠিক আছে? তারপর যদি ছেড়ে দেওয়া হয় তখন ভালো করে উঠতে পারে না, আস্তে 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 তারা উঠতে পারে ভালো করে। সো আমাদের দামাচিংও এরকম, ঠিক আছে? সো আস্তে আস্তে অভ্যস্তটা করাচ্ছি আমি, করে ফেলবো ইনশাল্লাহ। বাচ্চা বের করার আগে ওইরকমটা হলে ভালো হবে, এখান থেকে ভালো করে বাচ্চাকে টেক কেয়ার করতে পারবে সুন্দর করে। দেখেন অবস্থা, মাশাল্লাহ মাশাল্লাহ। আর এটার পালকও নাই, এই যে দেখতে পাচ্ছেন অনেক পালক ঝরে গেছে, এই যে সে কারণে উঠতে একটু কষ্ট হচ্ছে। আর এই ফাজিলটা দেখেন কি অবস্থা লাগাইছে এখানে। এই বেটা টিকতে দিচ্ছে না বেটা, কয়টা লাগছে এই বেটা, কি অবস্থা। নতুন কবুতর পেলে হয় এগুলা। ওকে, তাদের খাবার শেষ, আবার খাবার দিতে হবে এখন। ওকে, সেকেন্ড টাইম খাবারটা। ওকে ওকে, মাশাল্লাহ মাশাল্লাহ। আর অবস্থা খারাপ করে ফেলতেছে দামাচিং কবুতরের মাদিটার অবস্থা খারাপ করে ফেলতেছে ওই নরগোলা সবাই মিলে। আমি আর দেখাইতে পারতেছি না আপনাদেরকে, অনেক অবস্থা খারাপ করতেছে ওই মাদিটাকে। এখন খাবার দিয়ে দিয়েছি, সবাই শান্ত আছে। আর কিছুক্ষণ পরে দেখবেন আবার অবস্থা খারাপ করে দিবে। আমি যাই হোক, আমি এখন ছেড়ে দিয়েছি, কিছুক্ষণ পরে ঢোকাই দিব ওইটাকে। এই যে এই যে দেখেন মাশাল্লাহ, এখানে মাটিগুলা কুড়িয়ে খাচ্ছে, সে এনজয় করতেছে। এই দেখছেন, এই লালটা লেগে গেছে এখন দেখেন, ওই যে দেখেন হোমাটা লেগে গেছে ভাই। এই যে দেখেন আরেকটা আসতেছে ভাই, অবস্থা কি অবস্থা ভাই দেখেন ভাই। হবে না হবে না, আমি আর এটা দৌড়ে ঢুকাই ফেলতে হবে, অবস্থা খারাপ করে ফেলতেছে সবাই। এই বেটা এই, এই যে দিয়ে দিলাম তাদের বাসা, ঢুকে যাও ঢুকে যাও। ওকে বাবু, ওকে সুন্দর। সো এখন মেইন কথাটা হচ্ছে, আমি যেটা বলতে চাচ্ছি আপনাদেরকে সেটা হচ্ছে গরম চলে আসছে। গরমকালে প্রচন্ড পরিমাণ গরম পড়বে, এর আগের বছরও পড়ছে আপনারা জানেন। সো সেক্ষেত্রে কি করা হবে, সেক্ষেত্রে আপনারা গরম যখন বেশি পড়বে তখন কিন্তু কিছু খাওয়াতে পারবেন না, জাস্ট স্যালাইন খাওয়াতে পারবেন, ঠিক আছে? আমি ভিটামিন ওষুধ খাওয়ানোর জন্য দোকানে গিয়েছিলাম, ওনাদেরকে বলছি আমাদের কবুতর অনেক বেশি গরম পড়তেছে, যার কারণে সমস্যা হয়ে যাচ্ছে। তো আমি যতটুকু জানি, যতটুকু অভিজ্ঞতা আমার, ভিটামিন খাওয়ালে ভালো হয়, ঠিক আছে? গরম পড়লে তখন অবশ্যই ভিটামিন খাওয়ালে ভালো হয়, ভিটামিন ক্যালসিয়াম এগুলো খাওয়ালে ভালো হয়। সেক্ষেত্রে উনি আমাকে বলতেছে, উনি বলতেছে এই গরমে গরম যেহেতু বেশি পরিমাণ পড়তেছে, এই গরমে আপনি ভিটামিন ঔষধ খাওয়াবেন না, খাওয়ালে ডায়রিয়া হয়ে যেতে পারে, অনেক বেশি সমস্যা হয়ে যেতে পারে। এখন উনি বলছে আমাকে, আমিও চিন্তা ভাবনা করে দেখছি আসলেই তো বেশি পরিমাণ গরম পড়তেছে, সে কারণে সেই ক্ষেত্রে কিন্তু এটা খাওয়ানোটা ভালো হবে না। যতটুকু সম্ভব আমরা আমাদের ফার্মটা, ফার্মের আশেপাশে ফার্মে ঠান্ডা রাখার চেষ্টা করব, কবুতরকে গোসল করাবো। অধিক তাপমাত্রা যখন বেশি পড়বে তখন না, সকাল সকাল গোসল করায় ফেলতে হবে। অনেক বেশি গরম পড়তেছে সেই সময়কালে যদি আপনি পানি দেন, পানি দেওয়ার সাথে সাথে যখন অনেক বেশি গরম শরীর থেকে অনেক বেশি ঠান্ডা শরীরে পরিণত হবে তখন অসুখ হয়ে যায়, ঠিক আছে, সে কারণেও সমস্যা হয়ে যেতে পারে। সেক্ষেত্রে সকালবেলা যখন একটু একটু গরম কম থাকবে তখনই আপনারা গোসলটা করে ফেলবেন। সারাদিন তারা কি থাকলো, ঠান্ডা অনুভব করলো, তাদের শরীরটা একটু ঠান্ডা থাকলো, এটা এটা করতে পারেন। তারপর আপনাদের ফার্মে একটু ঠান্ডা রাখার চেষ্টা করবেন, ছাদে পানি দিয়ে দিবেন যাতে করে ঠান্ডা থাকে, এরকম এগুলো করবেন। আর ভিটামিন ওষুধ এখন থেকে খাওয়াই ফেলেন, ভিটামিন ওষুধ, ক্যালসিয়ামের ওষুধ এগুলো খাওয়ান গরম আসার আগে আগে, যাতে করে তাদের শরীরটা অনেক বেশি স্ট্রং থাকে, গরমের সাথে যাতে ফাইট করতে পারে, এরকম করতে পারেন। আমিও খাওয়াবো, আমিও নিয়ে আসবো। আমি তাদেরকে অলরেডি ভিটামিন ওষুধ খাওয়াই ফেলছি একবার, তারপর আরও খাওয়াবো ভালো করে। তারপর গরমকালে জাস্ট স্যালাইন খাওয়াবো, গোসল করাবো ভালো করে, ভালো মানের খাবার দিব, আমাদের ফার্মের আশেপাশে ঠান্ডা রাখার চেষ্টা করব, এতটুকুই। ওকে, আজকের ভিডিওতে আমি এতটুকু বলছি, যতটুকু আমার অভিজ্ঞতা আপনাদের কাছে শেয়ার করছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।